অবৈধ বালি উত্তোলনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ, অতিরিক্ত বালি বোঝাই গাড়ির চাবি কেড়ে নিলেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। বুধবার সকালে বিজেপির নেত্রী এবং আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল বৃহস্পতিবার সকালে হঠাৎ ডামরার কাছে বালিঘাটে অভিযান চালান। অবৈধ বালি উত্তোলন ও পাচারের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করে তিনি ঘটনাস্থলে থাকা বেশ কয়েকটি অতিরিক্ত বোঝাই ট্রাক ও ডাম্পারের চাবি কেড়ে নেন এবং চালকদের কঠোর সতর্কীকরণ জারি করেন। অগ্নিমিত্রা পাল ঘটনাস্থলে উপস্থিত জনগণ এবং গণমাধ্যমকে বলেন, এখান থেকে দিন রাত অবৈধ বালি পাচার হচ্ছে। ট্রাক ও ডাম্পারগুলি অতিরিক্ত বালি বোঝাই করে কলকাতা এবং অন্যান্য এলাকায় পাচার করা হচ্ছে, কিন্তু স্থানীয় মানুষ এক ট্রাক্টরও বালি পাচ্ছে না, যা তিনি হতে দেবেন না। এখন কেবল বৈধ চালানধারীদের বালি পরিবহনের অনুমতি দেওয়া হবে এবং নির্ধারিত পরিমাণের বেশি এক কণাও বালি লোড করা হবে না। তিনি পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তীব্র সমালোচনা করে বলেন, অবৈধ খনন ও পরিবহন সত্ত্বেও পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। বিধায়ক হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি অবিলম্বে অবৈধ বালি উত্তোলন করা হয় তাহলে তিনি ব্যক্তিগতভাবে এটি বন্ধের রাস্তায় নামবেন। স্থানীয়রা বিধায়কের এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে মাফিয়ারা দীর্ঘদিন ধরেই নিজেদের চোরাকারবার চালিয়ে যাচ্ছিল, কিন্তু আজ অগ্নিমিত্রা পাল তাদের মধ্যে আতঙ্ক তৈরি করেছেন। এবার দেখার যে পুলিশ প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে।
মারতে, খুন করতে, গুন্ডামি করতে, ভোটের মানে কি বলবো ইভিএম রিগিং করতে আজকে পয়সা দেওয়া হবে এই বালি থেকে। এই বালি থেকে তৃণমূলের ফান্ডিং হচ্ছে। দেখুন, দেখুন কিভাবে, কোনো পেপার নেই, কোনো পেপার নেই। দেখুন, পাপ্পু আর কে কে আছে নাম? পাপ্পু আর বিবেক। হ্যাঁ, সমস্ত প্রেসকে খবর দে, সমস্ত ছেলেদের খবর দাও, সমস্ত ছেলেদের খবর দাও। দামোদরকে শেষ করে দিচ্ছ। কতজনের প্রাণ গেল, কতজনের প্রাণ গেছে, আর দামোদরকে শেষ করে দিয়েছে। আজ এই বালি চুরি করে করে কালাঝরিয়ার ব্রিজটাকে ভেঙে ফেললো। একান্নটা গ্রামে এখনো জল পাচ্ছে না। আর মমতা ব্যানার্জি, আপনি সামনে এক কথা বলেন আর পিছনে আরেক কথা বলেন, আজকে আবার প্রমাণ হয়ে গেল। হ্যাঁ, জেসিবি লাগিয়ে ট্রাকের পর ট্রাক দাঁড় করিয়ে দামোদরকে শেষ করছে। চাবি আছে গাড়িতে, সব ড্রাইভার পালিয়ে গেছে।
সব পালিয়ে গেছে, সব গাড়ি আনলোডিং করে দিয়েছে, সব বালি খালি করে দিয়েছে, সব লোডিং গাড়িগুলো।
পাপ্পু মাঝি, বিবেক চক্রবর্তী। আজকে সারা পশ্চিমবঙ্গে ইডি, তল্লাশি চালাচ্ছে বালি। আজকে কোনো কথা বললে সেন্ট্রাল গভর্নমেন্টের দোষ। হ্যাঁ, মমতা ব্যানার্জি আর শান্তনু, মনোজ আর পাপ্পু, আপনাদের নামও যাচ্ছে, অপেক্ষা করুন। ওভারলোডিং করে চালাকি করবেন? হ্যাঁ, লিগাল ঘাটে ট্রাকে ওভারলোডিং করে চুরি করে আসানসোলের মানুষ বালি পাবে না। চার হাজার টাকা করে এক একটা এতে দিতে হবে। এটা আমরা হতে দেব না, আমরা হতে দেব না। আপনি অপেক্ষা করুন। পুলিশকে ডাক, কুন্ডুবাবুকে ডাক। কুন্ডুবাবু জানে না?
কেন ধসবে না ব্রিজ? দেখুন বালি কোথায়, কেন ব্রিজ ধসবে না?
দেখুন, এটা আমাদের আরেকটা ওই কালাঝরিয়ার মতো আমাদের ওয়াটার সাপ্লাই করছে। আজকে দেখুন পিলারের নিচগুলো দেখুন, যে বেস, সেই বেস বেরিয়ে গেছে, বালি তুলে তুলে পুরো এক্সপোজ করে দিয়েছে। খুব শীঘ্রই এই ব্রিজটাও ধসে পড়বে, তখন আরো একশোটা গ্রাম জল পাবে না। তাতে মমতা ব্যানার্জির কি? নমস্কার, আমি এই মুহূর্তে রয়েছি ডামরা ঘাটে। আমরা এখানে বেশ কিছু ট্রাক ধরেছি, যারা এই প্রতিদিন আমরা শুনছিলাম এখান থেকে দামোদর নদী থেকে বালি চুরি করছিল, এবং আমাদের দেখা মাত্রই তারা সব পালিয়ে গেল। আর যদি লিগ্যাল কাজ করতেন তাহলে নিশ্চয়ই পালাবার দরকার হতো না। কিন্তু আজকে শয়ে শয়ে ট্রাক এবং তার সাথে ওই জেসিবির মতো যে মেশিনগুলো, যেগুলো দিয়ে বালি তোলে দামোদর থেকে কপলেম, সেগুলো দিয়ে সেগুলো সব দাঁড়িয়ে দাঁড় করিয়ে রেখেছি আমরা। এবং আপনারা জানেন, আমরা সবাই জানি, আসানসোলের মানুষ জানে যে কিভাবে জলকষ্টে আমরা ভুগছি। কালাঝুরিয়া ব্রিজ ভেঙে পড়েছে এবং প্রচুর মানুষ দামোদরে মারা গেছে এই বালি তোলার জন্য। আজকে মমতা ব্যানার্জির সরকার, প্রশাসন, পুলিশ সবাই জানে যে এখান থেকে বালি চুরি হচ্ছে, কিন্তু তারপরেও কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। এবং আজকেও আপনারা অবাক হবেন, কমপ্লেন করার পরেও পুলিশ এখানে আসতে রাজি হচ্ছে না। আমি অবাক হয়ে গেলাম। পুলিশকে ফোন করা, বারবার করে জানানোর পরেও পুলিশ এখানে এসে অ্যারেস্ট বা কনফিসকেট করতে চাইছে না। তার মানে আমরা বুঝতেই পারছি যে এক্স্যাক্টলি কি নেক্সাসটা চলছে পশ্চিমবঙ্গে। সরকার, তৃণমূল পার্টি এবং এই মাফিয়াদের সাথে যে আপনাদের হ্যান্ড ইন গ্লাভস যে কন্ডিশন, যে টার্মস চলছে, এটা আমরা বুঝতে পারছি। তাই আসানসোল দক্ষিণের মন্ডলের সমস্ত কার্যকর্তা যারা ফ্রি আছেন, আপনারা আসানসোল সাউথ থানার সামনে আসুন। বাজারে যে ফায়ার ব্রিগেডের সামনে যে থানা, তার সামনে আপনারা আসুন সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। পুলিশ এখানে ডিসি সেন্ট্রাল ফোন করেছিলেন যে পুলিশ পাঠাচ্ছেন। পুলিশ যদি আসে তো ভালো, পুলিশ যদি না আসে তাহলে এরপরে আমরা কি করব, আমরা একবার আলোচনা করে আমরা ঠিক করব। দরকার হলে আমরা রাস্তা অবরোধ করব। মাফিয়ারা বালি তুলবে, চুরি করবে, মানুষ জল পাবে না, মানুষ বালি পাবে না, মানুষ দামোদরে মারা যাবে, আর মাফিয়ারা বহাল তবিয়তে চুরি করবে আর পুলিশ প্রশাসন এসে তাদেরকে ধরবে না, এটা তো চলতে পারে না, তাই না? তাই সবাইকে আহ্বান করি, আসানসোল জেলা এবং আসানসোল দক্ষিণের সমস্ত মানুষ, কারণ অন্যান্য বিধানসভা তো আপনাদের যে নদী আছে সেখান থেকেই একই কাজ চলছে। আসানসোল সাউথ থানার সামনে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আপনারা পৌঁছুন, আমিও পৌঁছচ্ছি। ধন্যবাদ।